কাছে মনে হচ্ছে নাশকতা। হঠাৎ করে আপনার জুলাই সনদ মানে সাইন হয়ে গেল, যখন নির্বাচন হওয়ার ক্ষেত্রে শেষ বাধাটাও শেষ হয়ে গেল, নির্বাচন আটকানোর জন্য শেষ প্যারাকটা ছিল, সেই প্যারাকটাও যখন কাজ করলো না, তারপরে হঠাৎ করে আপনার বিশাল বিশাল অগ্নিকাণ্ড আপনার শুরু হয়ে গেল। যে অগ্নিকাণ্ডগুলা হচ্ছে গা ইতিহাসের সবচাইতে ভয়াবহতম অগ্নিকাণ্ড। আপনি চট্টগ্রামেরটা যদি দেখেন, চট্টগ্রামের আটতলা বিল্ডিং, এইরকম পুরা বিল্ডিং এরকম কয়লা হয়ে যাওয়ার রেকর্ড কোথাও নাই। ওখানের আগুনও শুরু হয়েছে দুপুরের পরে, এয়ারপোর্টের আগুন শুরু হয়েছে দুপুরের পরে। আপনি জানেন কি বলা হচ্ছে? এই অগ্নিকাণ্ডের কারণ নাকি ইন্দুর, র্যাট, র্যাট, ইন্দুর। বলতেছে কি ইন্দুর নাকি আপনার কারেন্টের তার ইনসুলেশন কাইটে এটা নাকি শর্ট সার্কিট করে ফেলাইছে, এটা বলা হচ্ছে এখন। আপনি চিন্তা করেন।